এখন যে জায়গাটাতে আছি, জায়গাটা হইলো বাস স্ট্যান্ডের আগে বাঁদিকে একটা রাস্তা গেছে চড়াইমহলের দিকে। এই রাস্তাতেই ভাবছিলাম যাব পিছনের দিকে, কিন্তু যে পাথর, খালি পায়ে হাঁটা মুশকিল। পরে আর যাওয়ার সিদ্ধান্তটা পাল্টে নিলাম। এখন ভাবলাম এদিক দিয়ে আর যাবো না, যাবো Jashodanga দিয়া। এমনি জায়গাটা খুব সুন্দর আর কি, গাছ টাছ ছিল অনেক, ভাবছিলাম যাবো আর কি, কিন্তু ওই যে পাথরের জন্য মূলত আর যাওয়ার ইচ্ছাটা হইল না। পিছনে হচ্ছে main road, Jashodanga bus stand. জায়গাটাতে এসে বসলাম। এখানে একটা বসার জায়গা আছে আর কি, খুব সুন্দর, যেন মানুষ কোনো জায়গায় যদি এদিক দিয়ে যায় আর কি, বা এদিক থেকে যখন কেউ আসবে, যেন মানুষ একটু বসতে পারে এই জায়গাটাতে। তো আমি যখন হাঁটতে হাঁটতে যাইতেছি, তখন দেখি এখানে বসার একটা ব্যবস্থা আছে, এর জন্য এখানে একটু বসলাম। পিছনের দৃশ্যটা খুব সুন্দর, কিন্তু এইভাবে দেখা যাবে না সম্ভবত। পিছনে আর কি সূর্য উঠছে। এমনি কিন্তু জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, জায়গাটা হইলো Jashodanga Bus Stand পার হইয়া বাঁ দিকে একটা রাস্তা গেছে, যেটা রাস্তাটা গেছে মসজিদখানার দিকে। সেই মসজিদখানার এই রাস্তা দিয়েই একটা হাঁটতাছি আর কি, দেখি কত দূর যাওয়া যায়। বেশি তাড়া নাই, দেখি কত দূর যাওয়া যায়। পিছনে ধান ক্ষেত।
পিছনে সূর্য উঠলো আর কি, এই যে এদিকে। এই সাইডে কতগুলো পাখি আছে, বক পাখি, সব উড়ে যেতেছে গা। বক, কিন্তু এটা কিরকম যে বক, মানে দুই রকমের বক আর কি, হয়তো পুরুষ অথবা মহিলা হইতে পারে, মানে মেয়ে বক বা ছেলে বক হইতে পারে। ওই যে উড়ে উড়ে যেতেছে। জায়গাটা খুব সুন্দর। পিছনে আবার একটা মাছ ধরার ইসে আছে আর কি, সুন্দর একটা মাচা বানাইছে মাছ ধরার জন্য, কিন্তু যাওয়ার রাস্তা নাই। যাওয়ার রাস্তা থাকলে গেলাম হয়, যদি যাই পা একদম কাদা হয়ে যাবো গা। এমনি জায়গাটা খুব সুন্দর। এই রাস্তাটা গেছে গা মসজিদ খানার দিকে, আর এই রাস্তাটা হইলো Jashodanga bus stand.
পৃথিবী কত সুন্দর, প্রকৃতিতে মানে প্রকৃতিটা সবুজ গাছপালায় ভর্তি এবং অনেক জীবজন্তু আছে। এক এক জায়গায় এক এক রকম, হ্যাঁ, এক এক জায়গা আবার এক এক সময় এক এক রকম। বেশি তো যাওয়া হয় না, ঘুরতে যাওয়ার তো প্রোগ্রামই করি না। বাড়ির সামনে মানে বাড়ির সামনে মানে কি, বাড়ির থেকে কিছুটা দূরে কোচবিহার রাজবাড়ি আছে, কিন্তু ছোটোবেলায় গেছিলাম, আর যাইনি। এবার ইচ্ছা আছে দুর্গাপূজাতে কোচবিহার রাজবাড়িতে গিয়ে ঘুরে আসবো। না ঘুরলে ঘোরা হয় না। এবার দুর্গাপূজার কিছু জায়গায় ঘুরতে হবে আর কি, ইচ্ছা আছে। এমনি তো ঘুরি, খাটাজানিতে ঘুরি, আমাদের বাড়ির কাছে খাটাজানি, Jashodanga, কামাখ্যাগুড়ি, আলিপুরদুয়ার, প্রতি বছর এই জায়গাগুলোতে ঘুরি মূলত। তো এবার ইচ্ছা আছে একটু দূরে যাব, মানে কোচবিহারে যাওয়ার ইচ্ছা আছে আর কি। ঘুরলেই ঘোরা হয়, না ঘুরলে ঘোরা হয় না। পৃথিবী কত সুন্দর, না দেখলে বোঝা যাবে না। জায়গাটা একদম চুপচাপ। এখানে বসলাম কিছুক্ষণ, বসে তারপরে আবার যাবো গা, বেলা হয়ে যেতেছে অনেক। আজকে অনেক দূর চলে আসলাম, হ্যাঁ, হাঁটতে হাঁটতে একদম বাস স্ট্যান্ড পার হইয়া একদম এইদিকে আরো অনেকটা দূর। এই দেখার জন্য আসি আর কি। ওইদিকে রাস্তাটা যে আছে, এই রাস্তায় একদম সুন্দর, মানে গাছপালায় ভর্তি রাস্তায়, খুব সুন্দর আর কি, মানে দুপুরের দিকে ছায়া থাকবে আর কি। হ্যাঁ, পাল্টে গেলে তুমি আসো না, তুমি ধরবা। ও, কই যাস রে?